আমার ভয়ে অজ্ঞান হওয়া দশা জানি না আজ কি আছে কপালে। অবন্তি এই যে চাবিগুলা আমি নিয়ে নিলাম, এখন সব বাইকগুলা তোরা নিয়ে যা, কষ্ট করে, কেমন,, অন্তরঃভাবি আর কোন দিন রোহানকে বাইক এর চাবি দিমু না, তাও চাবিটা দিয়ে দেন। অবন্তিযদি তোরা এখন বেশি কথা বলিস তাহলে কিন্তু বাইক আগুনে পুড়িয়ে ফেলবো। বন্ধুরা আমার দিকে রাগি ভাবে তাকিয়ে গাড়িটা ঠেলা ঠেলা নিয়ে চলে গেল। আজ মনে হয় আমার শেষ দিন। অবন্তি তোকে কতবার বলছি বাইক চালাবি না, তাহলে চালালি কেন? আমি অবন্তি আয় আমার সাথে। আমি হুম বাসার ভিতরে গেলাম। অবন্তিযদি আর কোন সময় বাইকের না শুনি তাহলে এ বাড়ি থেকে তোকে বাহির করে দিব। আমি অবন্তি কি রে আমার কথা কানে যায় না তোর নাকি? আবার বলতে হবে? আমি তুমি এমন করো কেন হুম? যখনই বাইক চালাই তখনই খালি বকো। বাইক কি অন্যায় করেছে তোমার? হ্যাঁ, সেই ছোটবেলা থেকে শুধু মানা করে আসছো, বাইকে কিছু হলে আমার হবে, তুমি এমন করো কেন? তোমার জন্য না পারি ভালো মতো চলতে, না পারি একটু ঘুরতে। বাইক তো কবেই কিনা দিত, কিন্তু তুমি শুধু মানা করো। এমন করলে আর পারা যায়? তুমি একটা না অসহ্য। অবন্তি আমি আমার বয়সে সবার বাইক আছে কিন্তু আমার নাই, শুধু তোমার জন্য আমার বাইক নাই। তোমাকে আর ভালো লাগে না, তোমার এই প্যারা আমার আর সহ্য হয় না, বড় বলে কিছুই বলতে পারি না। অবন্তির কি আমাকে আর ভালো লাগো না? আচ্ছা ভালো তো, এটা বলে চলে গেল। আমি এক তবুও বাইক পেলে হয়। আমি তখন ফ্রেশ হয়ে লাঞ্চ করতে যাব, তখন কারো কান্নার আওয়াজ আসে। কান্নার কণ্ঠটা চেনা লাগতেছে, এত অবন্তি, কিন্তু কান্না কেন করতেছে? যেখানে কান্না করতেছে সেখানে গেলাম, গিয়ে দেখি বসে থেকে কান্না করতেছে। খুব খারাপ লাগতেছে, কেন শুধু শুধু? তখন সেই কথাগুলো বললাম। অবন্তি তো আমার ভালোই চায়, তাহলে আমি কেমনে বলতে পারলাম? যতই আমাকে কিছু করুক, কিন্তু আমাকে যে ভালোবাসে তা বুঝেছি। ধীরে ধীরে অবন্তীর কাছে গেলাম, গিয়ে সামনে দাঁড়ালাম। আমি যে অবন্তীর সামনে গিয়ে দাঁড়িয়েছি মনে হয় না আমাকে দেখেছে। আমি আমি অনেক সরি, আমাকে মাফ করে দাও। তখন মাথা ঠিক ছিল না। অবন্তী কোন কথা নাই, কান্না করেই যাচ্ছে। আমি হাতটা ধরলাম, প্লিজ মাফ করে দাও, আর আমি কখনো বাইকের নাম নিমু না, আর বাইক চালামু না কখনো, তুমি যা বলবা তাই করমু। অবন্তী ঝাড়ি মেরে হাতটা ছাড়িয়ে নিল। আমি প্লিজ মাফ করে দাও, এই যে কানে ধরেছি, আর কখনো তোমার অবাধ্য হব না। অবন্তী আমি কে তোমার কেউ না, আমি আসলেই এতদিন তোমার সাথে অন্যায় করছি, মাফ করে দিও।
আমি, না আমি ভুল করেছি, প্লিজ মাপ চাই, আর কোন দিন তোমাকে আমি কোন কিছু বলমু না, বাইকের নাম মুখে নিমু না। অবন্তী তো আমি কি করমু? আমি তোমাকে বাইক কেনা থেকে বঞ্চিত করছি, আজকেই বলমু বাইক কিনে দিতে, আর আজ আমি বাসায় চলে যাবো। আমি দেখো, আমার বাইক চাই না, তুমি হলেই হবে। অবন্তী আমি তো তোমাকে প্যারা দেই, আসলেই এতদিন তোমার সাথে অন্যায় করে আসছি, আমি খুব পচা একটা মেয়ে। আমি চুপ করো তো, তুমি কোথাও যাবে না, আমি আর কোন দিন বাইক চাইব না। অবন্তীর কোন কথা না বলে রুম থেকে বাহির হয়ে গেল। আমি হাতটা টেনে ধরলাম, কিন্তু ঝাড়ি মেরে ছাড়িয়ে নিয়ে চলে গেল। আজ দুই দিন হলো অবন্তী আমার সাথে ভালো মতো কথা বলে না। আমি কাছে গেল, সেখান থেকে সরে যায়। রুমে একা বসে আছি, একা একা বিছানায় শুয়ে রয়েছি। দেখি অবন্তী আসলো রুমে, এসে কাপড় বাহির করতেছে আর গুছাইতেছে। আমি কোথাও যাবে নাকি? অবন্তী আমি কি হলো, কোথাও যাবে নাকি? অবন্তী আমি কি হলো বলো, কই যাবা? আমিও যাব তোমার সাথে। অবন্তী আমি তো একটা বিরক্তিকর মেয়ে, আমার সাথে যাবে কেন? আমি মাপ করে দেওয়া যায় না। দুই দিন ধরে ভালো মতো কথা বলো না, ভালো লাগে না আমার। অবন্তী আমি চাই না আমার জন্য কেউ অশান্তিতে থাকুক। আমি আমি যেতে দিব না তোমাকে। অবন্তী আমাকে আটকানোর চেষ্টা করে লাভ হবে না। আমি আমি তোমাকে যেতে দিব না অবন্তী, আমি যাবই। এটা বলে সব কিছু রেডি করে রুম থেকে বাহির হতে লাগলো। আমি হাতটা টেনে ধরলাম, কোথাও যেতে পারবে না, আমি যেতে দিব না। অবন্তী হাত ছাড়ো বলছি। আমি না, আমি তোমাকে যেতে দিব না। অবন্তী জোর করে ছাড়িয়ে নিয়ে চলে যেতে লাগলো। আমি দরজার সামনে গিয়ে দাঁড়ালাম। অবন্তীর হাত থেকে লাগেজ ব্যাগটা নিয়ে রুমের ভিতরে আসলাম। অবন্তী আমার কাছে এসে দাও বলছি, না হলে আমি এমনই চলে যাব। আমি আমি গিয়া অবন্তীকে জড়িয়ে ধরি শক্ত করে। আমি সরি, অনেক মাপ করে দাও, আর কখনো কোন দিন তোমার অবাধ্য হব না। অবন্তী আমাকে ধরবে না তুমি, এটা বলে ছাড়িয়ে নিয়ে যেতে লাগলো। আমি আমি গিয়ে আবার অবন্তীকে ধরি, ধরে অবন্তীর দিকে এগুতে থাকি। অবন্তী আমার কাছে আসবে না। আমি কি করবে তুমি অবন্তী? কিছু না, আর এগোবে না বলতেছি। দেওয়ালের সাথে ঠেকে গেল, আর এগুলে না। আমি কিন্তু আমি আর কোন কথা বলতে দিলাম না। অবন্তীর ঠোঁটে আমার ঠোঁটটা এক করে দিলাম। কয়েক মিনিট পর অবন্তী জোর করে ছাড়িয়ে নিল। অবন্তী দেখ, আমি ভালো মতো কথা বলনি দেখা তুই যা করবি তার প্রশ্রয় দিব তা না। আমি আবার দিলাম চার ঠোঁট এক করে, এবার আর ছাড়াতে দিলাম না। পাঁচ মিনিট পর আমি নিজেই ছাড়লাম।
আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। অবন্তী ঠাস ঠাস ঠাস, কুত্তা তুই আর আমার চোখের সামনে আসবি না।